আজ আমার ভাইদেরকে হত্যা করে, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ কোন সাম্রাজ্যবাদের দোসর, কোন সন্ত্রাসবাদী সংগঠন বাংলার মাটিতে টিকতে পারবে না। আমাদের এই বসে আমাদের এই ধারা, এই আমাদের এই সুপারিশ গ্রহণ করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? বলবেন পাঁচই আগস্ট হুজুর ইসলামী বিপ্লব হয়েছে? আমি বলবো যে না, পাঁচই আগস্ট ইসলামী বিপ্লব হয় নাই। তবে যেমন সূর্য উদয়ের আগে সুবহে সাদেকের আলো ফুটে ওঠে, সুবহে সাদেক হলে দুনিয়ার মানুষ বুঝতে পারে কিছুক্ষণ পরে সূর্য উদয় হবে। পাঁচই আগস্টের বিপ্লব ইসলামী বিপ্লব ছিল না, তবে পাঁচই আগস্টের বিপ্লব ইসলামী বিপ্লবের সূর্যোদয়ের সুবহে জাদিদ। এরপরের বিপ্লবটা হবে ইসলামের বিপ্লব ইনশাআল্লাহ। শুধু কওমি মাদ্রাসা না, আজ বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের উল্লেখযোগ্য ছাত্ররা, উল্লেখযোগ্য যুব এবং তরুণ প্রজন্ম তাওহীদ এবং শিরকের পার্থক্য বুঝতে শুরু করেছে। তারা তাওহীদের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রস্তুত হচ্ছে। তারা তাওহীদের এই তাওহীদের পতাকা উত্তোলন করবার জন্য প্রস্তুত হচ্ছে। আপনারা প্রস্তুত আছেন তো? যদি আমাদের এই প্রস্তাব সহজ সহজে গ্রহণ না হয়, তাহলে আপনারা প্রস্তুতি নিতে থাকুন, আপনারা নিজেদেরকে প্রস্তুত করুন। আমরা যেটা করব সেটা হলো এই, প্রয়োজনে কোরআন সুন্নাহ বিরোধী আইনকে রুখে দেওয়ার জন্য, আল্লাহর সার্বভৌমত্ব মুসলিম ভূখণ্ডে বাস্তবায়ন করার জন্য প্রয়োজনে আমরা বিপ্লব করব, প্রয়োজনে আমরা যুদ্ধ করব, যুদ্ধ করব ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, হেফাজতে ইসলাম জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। হেফাজতে ইসলাম। মামুনুল হক সাহেব এগিয়ে চলেন, আমরা আছি আপনার সাথে।
আল্লাহ সেই বিপ্লবের জন্য, সেই বিপ্লবের জন্য প্রথমে চোখের অশ্রু দিতে হবে, অশ্রু দিবেন।
মামুনুল হক সাহেব এগিয়ে চলেন।
এরপরে ঘাম ঝরাতে হবে, পরিশ্রম করতে হবে, করবেন। অশ্রু আর ঘাম দিয়ে যখন বিপ্লবের ক্ষেত্র তৈরি হতে তৈরি হবে, সেই বিপ্লবের ক্ষেত্রে শহীদ ঈদগাহে জমায়েত হয়ে বুকের তাজা রক্ত শাহাদাতের জন্য দিতে হবে। দুই হাজার নয়, প্রয়োজনে দুই লক্ষ, প্রয়োজনে দুই লক্ষ নয়, দুই কোটি মুসলমানের সন্তান জীবন দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়ন করবে। কারা কারা সেই শহীদ ঈদগাহে থাকবেন? কারা শহীদ ঈদগাহে থাকবেন? তৌফিক দান করেন ইনশাআল্লাহ। সেই বিপ্লবের জন্য সবাই প্রস্তুত হন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।